আজ ১০৮তম নভেম্বর বিপ্লব বার্ষিক দিবস পালন করা হয়েছে। মূলত আজ এসইউসিআই এর পক্ষ থেকে আগরতলা সিটি সেন্টারের সামনে এই আয়োজন করা হয় এবং এই উপলক্ষে দলের পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন করা হয়। পতাকা উত্তোলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা করে। নভেম্বর বিপ্লবের আদর্শকে আজকের সমাজে বাস্তবায়নের আহ্বান জানিয়েছেন এদিন বক্তারা। কি রয়েছে এসইউসিআই নেতৃত্বের বক্তব্য শুনুন।
বিপ্লবের ১০৮তম বার্ষিকী উপলক্ষে আমাদের প্রিয় পার্টি এসইউসিআই কমিউনিস্ট এই ১০ দিন ব্যাপী যেটা বিপ্লব হয়েছিল, এই ১০ দিনের আমরা আমাদের এই রাজ্যে প্রোগ্রাম নিয়েছি। তারই অঙ্গ হিসেবে আমরা আজকে এই সিটি সেন্টারের সামনে আমরা নভেম্বর বিপ্লবের বিভিন্ন ছবি এবং কমরেড লেনিন এবং কমরেড স্টেলিনের ছবি প্রদর্শনী এবং তার সাথে আমরা একটি বুক স্টলেরও ব্যবস্থা করেছি। আজকে এই উপলক্ষে আমাদের প্রোগ্রাম। নাম মলিন দেববর্মা।
লাল পতাকা এবং ব্যানারে সজ্জিত হয়েছে এদিন সিটি সেন্টারের এলাকা। রাশিয়ান মহান নভেম্বর বিপ্লব, যা ১৯১৭ সালে লেনিনের নেতৃত্বে সমাজতন্ত্রের পথ দেখিয়েছিল, সেই ঐতিহাসিক দিনের আদর্শকে আজও জীবন্ত করে রাখতে এই দিবসটি পালন করেছে আজ এসইউসিআই নেতৃত্বরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।